সোলার সিস্টেম লাগিয়ে কিন্তু আপনি বাঁচিয়ে নিতে পারেন লাখ লাখ টাকার ইলেকট্রিক বিল। 600 ইউনিটের ইলেকট্রিক বিল আপনার সেভিংস হবে। সামান্য 5400 টাকার ইলেকট্রিক বিল বাঁচাবে, সেটা কিন্তু আপনাকেই চয়েস করে নিতে হবে। গাইডেন্স আমরা দেবো, পারচেস আপনাকে করতে হবে। নমস্কার বন্ধুরা, আমি রিতেশ ঘোষ। আমি এই মুহূর্তে আছি নর্থ 24 পরগনা, ওয়েস্ট বেঙ্গল, ঠাকুরনগরে। ঠাকুরনগরে একটি মিষ্টির কারখানা এবং তার বাড়িতে সোলার সিস্টেম আমরা লাগিয়েছি। 5 কিলোওয়াটের অনগ্রিড সোলার সিস্টেম দেখতেই পাচ্ছেন। এখানে মনোপার্ক হাফ কাট প্যানেল সারিবদ্ধভাবে ইনস্টলেশন করা হয়েছে। এদিকে পাঁচটা এবং এদিকে চারটে প্যানেল ইনস্টলেশন করা হয়েছে। এছাড়াও lighting arrester, AC earthing, DC earthing. আপনারা যদি এই ভিডিওটি আমাদের ফেসবুক পেজে দেখে থাকেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যদি ইউটিউবে দেখে থাকেন, আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন সোলার সিস্টেম সম্বন্ধে ভিডিও আমাদের এই পেজে এবং ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে আমরা আপলোড করতে থাকি। এই সোলার সিস্টেম লাগিয়ে কিন্তু আপনি বাঁচিয়ে নিতে পারেন লাখ লাখ টাকার ইলেকট্রিক বিল। এই সোলার সিস্টেম থেকে তৈরি হয় প্রতিদিনে 20 ইউনিট করে ইলেকট্রিসিটি। এই 20 ইউনিট করে ইলেকট্রিসিটি যদি আপনি প্রতিদিন তৈরি করেন, তার মানে মাসে বুঝতে পারছেন 600 ইউনিটের ইলেকট্রিক বিল আপনার সেভিংস হবে। যদি 9 টাকা করে আপনার প্রতিদিনের ইউনিট হয়, তো 6 9 54, 5400 টাকার ইলেকট্রিক বিল বাঁচাবে এই ধরনের সোলার সিস্টেম। আপনার বাড়িতে গরমে এসি চলবে, ফ্যান চলবে, আরও অ্যাপ্লায়েন্সেস চলবে। দিনের পর দিন মানুষের বাড়িতে অ্যাপ্লায়েন্সেস বাড়ছে, ইলেকট্রিক বিলের বোঝাও বাড়ছে। তো অতিরিক্ত যদি ইলেকট্রিকের বিলের বোঝা যদি আপনাকে কমাতে হয়, তাহলে আমাদের সাথে অবশ্যই আপনাকে যোগাযোগ করতে হবে এবং আপনার জন্য কোন সোলার সিস্টেমটা আপনার বেস্ট হবে, সেটা কিন্তু আপনাকেই চয়েস করে নিতে হবে। গাইডেন্স আমরা দেবো, পারচেস আপনাকে করতে হবে। তো বুঝতে পারছেন, গরম পড়তে চলেছে। আপনারা যদি আপনাদের বাড়িতে এই ধরনের সোলার সিস্টেম ইনস্টল করতে চান, আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করুন, কারণ আমাদের ম্যান পাওয়ার এখন লিমিটেড হয়ে গেছে, কাজের চাপ বেড়ে গেছে। আপনার স্লট অতি সত্বর বুক করুন এবং আপনার বাড়ির ইনস্টলেশন করান।